একজন শিল্পী পারেন একটা ছোট বাঁশের টুকরোকেও অপরূপ রূপ দিতে, কিংবা একটা সামান্য অ্যালুমিনিয়ামের কলসিও নববধূর মতো সুন্দর হয়ে ওঠে শিল্পীর হাতের ছোঁয়ায়। নমস্কার, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। 30শে ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি অবধি আমাদের এখানে হয়ে গেল সৃষ্টিশ্রী মেলা। তাতে প্রতিদিনই ছিল নানান প্রতিযোগিতার আয়োজন, যেমন অঙ্কন প্রতিযোগিতা, কুইজ, সঙ্গীত, আবৃত্তি, সাথে আরও নানান ধরনের অনুষ্ঠান। এই মেলাটি মূলত হস্তশিল্প মেলা, তাই প্রচুর হস্তশিল্পীরা তাদের অনবদ্য সৃষ্টি নিয়ে হাজির ছিলেন। বিভিন্ন স্কুল থেকে তাদের ছাত্রছাত্রীদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বলা হয়েছিল। আমার ছেলে রাজন্য অঙ্কন, সঙ্গীত, আবৃত্তি এই তিনটি প্রতিযোগিতাতে পার্টিসিপেট করেছিল। তাই আমরা 3 দিন ধরে সেখানে গিয়েছিলাম। 4 তারিখ 4ঠা জানুয়ারি রবিবার ছিল অঙ্কন প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীর সংখ্যা সবচেয়ে বেশি হয়, কারণ গান, নাচ কেউ শেখে কেউ শেখে না, কিন্তু অঙ্কন মোটামুটি সবারই কম্পালসারি সাবজেক্টের মতো, সবাই আঁকা শেখে। তাই এই প্রতিযোগিতাতে প্রতিযোগীদের সংখ্যা অনেক বেশি। বাচ্চারা যখন ড্রয়িং করতে ব্যস্ত, তখন আমরা মায়েরা মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাতে প্রচুর সুন্দর সুন্দর জিনিসের সম্ভার, তাই দেখে আর মন ভরে না।
6ই জানুয়ারি ছিল সঙ্গীত প্রতিযোগিতা। প্রতিটি প্রতিযোগিতাতে দুটি করে গ্রুপ ছিল। একটি ছিল যাদের বয়স 12 বছরের নিচে তাদের জন্য, আরেকটি গ্রুপ হলো যাদের বয়স 12 বছরের উপর তাদের। সঙ্গীত প্রতিযোগিতার দিন ছাত্রছাত্রীদের সংখ্যা অনেকটাই কম ছিল ড্রয়িং প্রতিযোগিতার দিনের তুলনায়। রাজন্যর গানটা একটু শুনিয়ে দিই। কত ভালো গাইলো বা ফার্স্ট হলো কিনা সেকেন্ড হলো কিনা প্রতিযোগিতাতে, সেটার চেয়েও বড় ব্যাপার হলো এত বড় মঞ্চে এত বিচারকদের সামনে যে গেয়েছে, এটাই আমার জন্য অনেক বড়।
আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে।
শোনাবো, রেকর্ড করেছি তো।
বাজে গেছি কি?
না না, ভালো গেছে।
করে যাচ্ছি, তাদের নাম্বার দেব, তবে উচ্চারণ।
রাজন্য যেহেতু তিনটি প্রতিযোগিতাতে নাম দিয়েছিল, তাই পরপর মোটামুটি 3 দিনই আমাদেরকে ওখানে যেতে হয়েছিল। তো প্রতিদিনই যেন অফিস যাওয়ার মতো একটা রুটিন হয়ে গেছিলো ওখানে যাওয়া। জায়গাটা এত সুন্দর, প্রতিদিন গেলেও বোর লাগছিল না। তাই 7 তারিখ ছিল 7ই জানুয়ারি আবৃত্তির প্রতিযোগিতা। এই দিন যারা 12 বছরের নিচে বয়স তাদের জন্য যে কবিতাটি ছিল তার নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ। রাজন্য কেমন বলেছে একবার শুনে নাও।
নমস্কার। বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া নদী জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে,
যে 3 দিন আমরা গেছি প্রতিদিনই প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখেছি, টুকটাক কেনাকাটা করেছি, খুব বেশি কিছু কিনেছি সেরকম নয়, কিন্তু প্রতিদিনই ঘুরছিলাম, খুব সুন্দর লাগছিল জিনিসগুলো দেখতে। একই জিনিস হয়তো এই ভিডিওতে রিপিট পাবে। জায়গাটা অনেক বড়, অনেক খোলামেলা, সুন্দরভাবে সাজানো। তোমাদের দেখে কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। Thank you.